বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় এক কলেজ পড়ুয়া যুবতীকে বাড়ি ফেরার সময় কলেজের সামনে থেকে স্কুটি করে অপহরণ করে নিয়ে গিয়ে তাকে অ্যাসিড মারার হুমকি দিয়ে চিৎকার বন্ধ করে দিয়ে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তিন যুবকের বিরুদ্ধে। অভিযোগ, দুটি স্কুটি করে এসে তুলে নিয়ে গিয়ে গৌড়দহ চার্চ সংলগ্ন মাঠে ফেলে মারধর করা হয়। তারপর সন্ধ্যায় বাড়ির সামনে গিয়ে ফেলে দেওয়া হয় যুবতীকে। তার শরীরে বিভিন্ন অংশে চোট লেগেছে। ওই যুবতী চম্পাহাটি সুশীলকর কলেজের বিএ দ্বিতীয় বর্ষের ছাত্রী, বাড়ি বেলেগাছি পঞ্চায়েতের রামকৃষ্ণপল্লী এলাকায়। রাতে যুবতীর পরিবারের লোকজন তাকে উদ্ধার করে জখম অবস্থায় বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। বারুইপুর থানায় অভিযুক্ত যুবক শাশ্বত বৈদ্য সহ তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে। ঘটনার পরে আতঙ্কিত হয়ে পড়েছে ওই যুবতী সহ তার পরিবার। যুবতীর অভিযোগ, কলেজে পরবর্তী পরীক্ষা দিতে এলে গুলি করে মেরে ফেলার হুমকি দিয়েছে অভিযুক্ত শাশ্বত বৈদ্য। অভিযুক্ত দীর্ঘদিন ধরেই হুমকি দিত যুবতীকে, এমনকি তাকে রাস্তায় উত্ত্যক্ত করত অভিযুক্ত। এদিনও কলেজে যাওয়ার সময় যুবতীকে ফলো করছিল সে। যুবতীর মার প্রশ্ন, মেয়ে তাহলে কি কলেজ যেতে পারবে না, রাস্তায় বেরোতে পারবে না, আমরা কোথায় যাব? অভিযুক্তকে দ্রুত ধরুক পুলিশ। সঙ্গে জানা গিয়েছে, 3 বছর ধরে অভিযুক্তর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল যুবতীর। সম্প্রতি অভিযুক্তর বিয়ের প্রস্তাব দিয়েছিল, তা যুবতী ফিরিয়ে দিতেই এমন ঘটনা বলে পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান। এই ঘটনায় দুজনকে গ্রেফতার করে পুলিশ।
কি হয়েছে আজকে মানে?
আমি যখন আজ কলেজে যাচ্ছিলাম তখন থেকেই আমাকে ফলো করা হচ্ছিল। বেশ যখন আমি কলেজ থেকে, আমার আজ এক্সাম ছিল, এক্সাম দিয়ে বের হবার পরে আমাকে ওখান থেকে তুলে নেওয়া হয়। লিটারালি মারধর করা হয়। ওখানে বসে কিছুক্ষণ আমাকে মারধর করা হয়, তারপর আমাকে তুলে নেওয়া হয়।
হুম।
তারপর ওরা আমাকে জোর করে ওখানে পাশেই গোপদহ নামক একটা জায়গা আছে, চার্চের ওখানে মাঠে নিয়ে যায়। সেখানে গিয়ে আমাকে ভীষণ মার মারে এবং বিকেল 7:30 নাগাদ আমাকে বাড়িতে ফেলে দিয়ে যায় লিটারালি।
কারা মারে, কাদের বিরুদ্ধে অভিযোগ?
এলাকার কিছু ছেলেরা,
কোন এলাকার?
বেতবেড়িয়া।
তারা কি পরিচিত, পূর্ব পরিচিত?
পূর্ব পরিচিত নয়, এলাকাবাসী হিসেবে আমি তাদেরকে চিনি।
ওরা কজন ছিল, কিসে করে এসেছে?
ও কতজন ছিল, মানে কিভাবে তোমায় তুলে নিয়ে গিয়েছিল, কিসে করে নিয়ে গেল?
তিনজন ছিল। স্কুটিতে করে।
তখন কটা বাজে তখন?
তখন প্রায় 4টে থেকে 4:30-র মধ্যে হবে।
তো তুমি চিৎকার করোনি?
আমাকে চিৎকার করতে বারণ করা হয়েছে, বলা হয়েছে নাহলে আমার মুখে অ্যাসিড দিয়ে দেওয়া হবে।
তুমি কাউকে চিনতে পেরেছো?
হ্যাঁ, চিনি আমি ওদেরকে, বললাম না এলাকাবাসী হিসেবে আমি ওদেরকে চিনি।
তো ওরা কি তোমায় এর আগেও কি ডিস্টার্ব করতো?
হ্যাঁ, ওদের মধ্যে মানে বিশেষ করে একজন আছে যে আমাকে ভীষণভাবে পরিমাণে মানে উত্তপ্ত করেছে, বেশ অনেক অনেক দিন ধরে।
তো হঠাৎ আজকে তোমাকে নিয়ে গিয়ে মারধর করার কারণটা কি, কেন নিয়ে গেল?
আমি তাকে কেন বিয়ে করতে চাইছি না, এটাই তার একমাত্র কারণ।
মানে তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছে, তুমি প্রত্যাখ্যান করেছো।
হ্যাঁ, আমি প্রত্যাখ্যান করেছি। আমি বলেছি আমি বিয়ে করতে চাই না, তাই।
কে তোমাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল?
শাশ্বত বৈদ্য।
সে কি করে?
কোনো কিছুই করে না। ইভেন ওরা মানে ওদের মধ্যে কয়েকজন ড্রাঙ্ক ছিল, এক থেকে দুজন।
তাদের বাড়ি কোথায়?
বেতবেড়িয়া রামকৃষ্ণ পল্লী, বেলেগাছি অঞ্চল।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এখন বিএ সেকেন্ড ইয়ার পড়ছি।
আজকে যখন তুলে নিয়ে যায় তখন তুমি কোথায় ছিলে, মানে কোথায় যাচ্ছিলে?
আমি তখন কলেজ থেকে বাড়ি আসার জন্য বেরিয়েছিলাম, আমার এক্সাম শেষ হয়েছে, আমি বাড়ি আসছিলাম।
কোন কলেজ?
ঝাম্পাটি সুশীল কর কলেজ।
জোর করে তুলেছিল।
বা তোমাকে যখন নিয়ে যাচ্ছিল তখন এলাকায় কেউ ছিল না?
এলাকায় কিছু মানুষ দেখেছে, তারা অতটা বুঝতে পারেনি, কারণ আমাকে চুপ করিয়ে রাখা হয়েছিল।
অ্যাসিড মারার?
হ্যাঁ।
কতটা ভয়ে এবং আতঙ্কে রয়েছে তুমি?
আমি ভীষণ পরিমাণে আতঙ্ক রয়েছে। ইভেন আমাকে এটাও বলা হয়েছে যে কাল যদি আমি কলেজে যাই তাহলে ও আমাকে মেরে ফেলবে। কালকে ওর
থানায় অভিযোগ করেছো?
হ্যাঁ, করেছি।
এখন কি চাইছো তুমি?
আমি চাই অভিযুক্ত শাস্তি হোক।
কোথায় কোথায় মেরেছে?
আর তোমার মানে কোথায় কোথায় আঘাত লেগেছে, কোথায়?
আমার হাতে লেগেছে, মাথায় লেগেছে, আমার চোয়ালে লেগেছে, আমার বুকে লেগেছে, পায়েও লেগেছে।
কি দিয়ে মারধর করা হয়েছে তোমাকে?
আমাকে হাত দিয়েই মারধর করা হয়েছে।
আঙুল ফ্র্যাকচার আছে।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।